Hello everyone, welcome back to my channel. তো নিয়ে এলাম রোজকারই রান্নাবান্নার ব্লগ, আবার শুরু হয়ে গেল। তো এই দেখো সকাল সকাল এখানে মাছ বাজার নিয়ে বসলাম ছোটো মোটো। তো আজকে কি মাছ রান্না করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। প্রথমে ভাবলাম কি পাবদা করবো, তাই পাবদা তো আমি পছন্দ করি না। আর এখানে কিন্তু নিচে কিন্তু সব পাবদায় রয়েছে, আর ওপরে রয়েছে এটা হচ্ছে খোকা ইলিশ, যেটা আমার ভীষণ পছন্দ। আমি ইলিশটা একটু ভালোবাসি, আর ইলিশ আর চিংড়িটা যা ভালোবাসি, এই ছাড়া কিন্তু আমি মাছের মধ্যে কোনো মাছই আমি পছন্দ করি না। রুই মাছ তো একদমই না। হ্যাঁ, মাংসটা ভালো লাগে একটুখানি খেতে। তো আজকে ভাবলাম তাহলে ইলিশটাই করা যাক। ছোট ছোট একদম ইলিশগুলো, বাটা মাছের থেকে একটু বড়। আর এই ইলিশগুলো কিন্তু খেতে বেশ ভালোই ছিল, টেস্টটা বেশ সুন্দর ছিল। তো যাই হোক, ভয়েস ওভারটা তো আমি পরে দিচ্ছি, সেই জন্যই জানি যে খেতে টেস্ট ছিল যে। আর এটা এমনি নর্মাল সর্ষে পোস্ত দিয়ে রান্না করা হবে। আর মাছের মাথা দিয়েই করব কোয়াশের তরকারি। তবে এটা কোয়াশ কিন্তু সাধারণ যে কোয়াশ থাকে সেই কোয়াশ নয়, এটা একটু অন্যরকম কোয়াশটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। তো এখানে চারটা মাছ আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এটাকে আমার সুন্দর করে ভাজা হবে। আর ভাপা করব না, হালকা করে ভাজবো, একদম একটু হালকা করে ভেজে তারপরে সর্ষা পোস্ত দিয়ে করা হবে। তো এখানে দেখো সুন্দর করে লবণ হলুদটা আমি একটুখানি লাগিয়ে রেখে দিচ্ছি। একটু টাইম রাখার পরেই কিন্তু আমি একে একে মাছগুলো ভাজবো, তাহলে না লবণটা বেশ ভালোভাবে ঢোকে, না হলে রান্নার মধ্যেও যে সমস্ত লবণ ঢোকে মাছের মধ্যে তা কিন্তু নয়। আর যেহেতু চাইলে পরে একটু মাঝখান থেকে কেটেও নেওয়া যেত, কিন্তু বেশ ছোটো ছোটো করে বা কী লাভ, খানেওয়ালা তো আছে আমি আর মা, সেই জন্যই কিন্তু এই চারটা পিসে রেখে দিয়েছি। এটাতেই আমাদের দুবেলা আরামসে হয়ে যাবে। আর মাছের মাথার পাশে যে থাকে যে কানকোর সাইডে যে পিসগুলো, সেটা নিয়ে নিয়েছি তরকারিটা করব বলে, তাহলে তাহলে ভালো লাগে, একটু মাছ মাছ পাওয়া যায় তরকারির মধ্যে। তো এটাকে সুন্দর করে আমি এখন লবণ হলুদ মাখিয়ে কিছু টাইম রেখে দেবো, তারপরেই কিন্তু একে একে ভাজা শুরু হবে। তো এখানে দেখো তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, আর একটু বেশি পরিমাণ তেল দিয়েছি, তার কারণ অনেকগুলো মাছ ভাজতে হবে, মাথাটা একটু ভালো করে না ভাজলে ভালো লাগবে না। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাগুলো করে নেব, সেই জন্য একটু বেশি করে তেল দিলাম। আর এখানে সর্ষা পোস্তটা যে বাটা হয়েছিল সেটা মা একটু ভালো করে চেলে দিচ্ছে। এমনিতে আমরা কিন্তু সবসময় মশলাটা চেলে খাই, তাহলে হয় কি রান্নাটা কিন্তু খেতে টেস্টটা বেশি দ্বিগুণ হয়ে যায়। এটা তোমরা অবশ্যই একবার ফলো করে দেখতে পারো। বিশেষ করে মিক্সিতে যদি মশলা করা হয়, সেই মশলা কিন্তু সবসময় চেষ্টা করো চেলে করারই। আমরা কিন্তু সর্ষা পোস্ত বলো বা এমনি মশলা বলো, সবসময় মিক্সিতে করলে পরে কিন্তু আমরা এভাবে চেলে নিই, তাহলে রান্নাটা না খসখসা থাকে না, আর একটা বেশ প্লেন একটা পেস্টটা বেরোয়, সেই জন্যই কিন্তু আমরা এইভাবে একটু একটু হয়তো প্রসেসটা মনে হবে হতে পারে যে খাটনির প্রসেস, তবে একদমই খাটনি নয়। এখন কিন্তু এটা আমাদের কাছে একদমই ইজি হয়ে গেছে। মশলা করে সবসময় আমরা এভাবে চেলে নিই, তারপরেই মশলাটা রান্নাটা করি। তো এখানে দেখো একে একে আমার কিন্তু মাছের মাথা সাথে দুটো যে পিস নিয়েছিলাম সেটা কাটা হয়ে গেছে, সরি ভাজা হয়ে গেছে। আর এই দেখো এইখানে যেটা কথা বলছিলাম কোয়াশ করব, তো এই কোয়াশটা একদম সাদা কোয়াশ। জানি না তোমরা কেউ কোনোদিন সাদা কোয়াশ দেখেছো কি না, তবে আমি তো প্রথম দেখলাম এটা, দেখে একদম অবাক যে সাদা রঙের কুয়াশও আবার কি হয়। একদম দেখে মনে হচ্ছে যেন মূলো, কাটার পর কিন্তু মনে হচ্ছে মূলোই, এটা সাদা মূলোর মতন। আর একদম মানে টেস্টটা অন্যরকমই, মানে সাধারণত কুয়াশ যে খাই আমরা সেটার থেকেও কিন্তু এই টেস্টটা খুব সুন্দর, বেশ ভালো লাগলো খেতে। তো এখানে এই সাদা কুয়াশেরই আজকে করা হবে মাছের মাথা দিয়ে তরকারি। তো আমরা তো জানতাম না প্রথমে কেমন হবে, সেই জন্যই আমরা করেছিলাম কি একটুখানি সিদ্ধ করে নিয়েছিলাম, মানে প্রেশারে একটা সিটি মারছিলাম, তবে না মারলেও চলতো, একদমই নরম ছিল কুয়াশটা। আসলে যেহেতু জানি না এই কুয়াশটা কেমন না কেমন হবে, সিদ্ধ হবে কি না আদৌ, সেই জন্যই কিন্তু আমরা একটু প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম। আর এখানে দেখো কিছু মাছ তো ভাজা হয়ে গেছে, কিছু বাকি আছে, সেগুলি এখন ভেজে নিচ্ছি। আর এই খোকা ইলিশের রেসিপিটা কিন্তু আমি ফেসবুকে পোস্ট করেছি শর্ট ভিডিওতে, তো তোমরা যারা আমার সাথে যুক্ত আছো তারা চাইলে দেখতে পারো, আর যারা যুক্ত নেই তাদেরকে বলবো আমার প্রোফাইলে যে আমার পেজের যে নাম আছে সেটা কিন্তু সুষমা পাল দিয়ে রয়েছে, তোমরা চাইলে সেখানে গিয়েও আমাকে ভিজিট করতে পারো। তো এই দেখো এখানে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর প্রথমেই বলেছিলাম মাছটা একদম হালকা হালকাই ভাজবো, মানে দু পিঠ ভেজেছি কিন্তু খুব হালকা করে। আর এখানে আমি কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, যেটা আমি মাছের মধ্যে দেবো, কারণ আমার একটু ভোলা স্বভাব আছে, তো পরে ভুলে যাব, সেই জন্য আমি যে রান্নাগুলো করব সেটা কিন্তু আমি আগের থেকে জোগাড় করে সামনে রেখে দিই। আর এখানে বসিয়ে দিয়েছি কোয়াশ সেদ্ধ করতে, আর অল্প করে পেঁপে সেদ্ধও করা হবে। আর এখানে দেখো মশলাটা কিন্তু মোটামুটি কষা প্রায় মানে হয়েই গেছে। আর কোনো রকম এর মধ্যে আমি আলু দিচ্ছি না, আলু ছাড়াই করব। কিছু কিছু ক্ষেত্রে আলুটা ভালো লাগে না, এমনি তো আলু খাই, খাই না তা না, তবে আমার মাংসের ক্ষেত্রে বা বিরিয়ানির ক্ষেত্রে আলুটা বেশি ভালো লাগে, মাছের ঝোলে আলুটা আমার অতটাও পছন্দ নয়। তো মশলা কষা কমপ্লিট। তো আমি এখানে একে একে দিয়ে দিলাম মাছগুলো, এটাকে দিয়ে কিছু টাইম রেখে দিব, তারপরেই কিন্তু আমার রান্না প্রায় এখানে একদম ডান হয়েই গেছে বলতে গেলে। আর খেতে দারুণ হয়েছিল মাছটা, মানে ইলিশের খুব সুন্দর গন্ধ করছিল, খোকা ইলিশ বলে যে গন্ধ নেই তা না, কিন্তু দারুণ গন্ধ ছিল মাছটার। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম খুব সামান্য ধনে পাতা। ধনে পাতার গন্ধটা অল্পই দিয়েছি, কেননা যেহেতু ইলিশ মাছ ধনে পাতা না দিলেও চলতো, কিন্তু তাও আমি অল্প করে দিলাম। তবে এটা দিয়েতে কিন্তু কোনো খারাপ হয়নি, টেস্টটা কিন্তু বেশ ভালোই ছিল। তো দেখো এখানে কিন্তু আমার এই খোকা ইলিশ রান্নাটা একদম হয়ে গেছে। আর তোমাদের সাথে একটু ফাইনাল লুকটা আমি শেয়ার করে দিই, চলো।
তো দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে টেখে খেতে তো বেশ ভালোই লাগে এরকম খাবারগুলো। আর এই দেখো এখানে কাটা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট। এটা কোয়াশ দেখে কেউ বলবে না যে এটা কোয়াশ, মনে হচ্ছে যেন লাউ, সরি লাউ না মূলো, একদম সাদা। তবে রান্নার পরে কিন্তু হলুদ পড়েছে বলে এটা একদম যেরকম নর্মাল কোয়াশ রান্না হয় সেরকমই দেখতে হয়েছে। আর এখানে দেখো চালের জল ফুটেও গেছে, এখানে আমি ভাত চালটা দিয়ে দিলাম, ভাতও হয়ে যাবে। আর আজকে কিন্তু মেনুতে ছিল মাছ, এই তরকারিটা কোয়াশের তরকারি, সাদা কোয়াশের তরকারি, আর সঙ্গে ছিল পেঁপে সেদ্ধ। তো মোটামুটি আজকে তোমাদের সাথে কিন্তু আমি রান্না বান্নাটা একটু শেয়ার করলাম। তারপরে কিন্তু আমি আর মা গেছিলাম একটু মার্কেটে, একটা নতুন একটা দোকান বা শপ হয়েছে আর কি, তো সেটাই আমরা ভিজিট করতে গেছিলাম যে কি কি রেখেছে, কেমন জিনিসপত্র, দাম কেমন, সেই সমস্ত কিছু তোমাদের সাথে আজকে আর শেয়ার করছি না, অন্যদিন শেয়ার করব। আর এখানে কিন্তু আমি সিদ্ধ করেছিলাম অল্প জল দিয়ে, কিন্তু জল বেরিয়ে দেখো কতটা জল হয়ে গেছে, তো সেটা দেখালাম না আর। তো আমি এটা প্রেশারটা খুলে কিন্তু আমি এখানে এটাকে ছেঁকতে বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে বেশি সিদ্ধ হয়ে গেছে, আর যা বুঝলাম তাতে সিদ্ধ না করলেও চলতো, কিন্তু যেহেতু তাড়া ছিল, বললামই এখন যে একটুখানি বেরোনোর কথা, তো তার জন্য কিন্তু বেশি আর টাইম দিইনি, ভাবলাম একটু সিদ্ধ করে নিই, তাহলে হয়তো চটজলদি রান্নাটা হয়ে যাবে। কারণ দুপুরে খাওয়া দাওয়ার পর আমাকে আর মাকে বেরোতে হবে। আর যেহেতু এখন শীতের বেলা, দেখবে পটাপট কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, কখন যে রাত হয়ে যাচ্ছে, 6টা 6:30 মানে এখন অনেক রাত, আর ঠান্ডাও পড়ে যায়, সেই জন্যই কিন্তু এখন রাত করে বেরোনোই হচ্ছে না বলতে গেলে। সমস্ত বাজারঘাট যা কিছু করার সেটা চেষ্টা করছি দিনে দিনেই কমপ্লিট করার। আর এখানে জাস্ট নর্মাল পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আর তেজপাতা আর লঙ্কা অল্প করে দিয়েছি। তো এটাকে কিন্তু এখন সাদাই লাগছে, যতক্ষণ না একটুখানি হলুদটা পড়বে, গায়ে হলুদ না হবে ততক্ষণ কিন্তু আসল রঙটা আসবে না। তো দেখো এখানে আমি একটুখানি গায়ে হলুদ করে দিলাম কোয়াশটার, আর খেতে ভালো লাগছিলো বেশ। জানি না তোমরা কারা কারা খেয়েছো, তবে এই কোয়াশটা আমাদের এখানে আমি আজ পর্যন্ত দেখিনি। এই কোয়াশটা কিন্তু মানে দার্জিলিং থেকেই আনা, সেই জন্য এরকম হয়তো সাদা কিনা জানি না আমি লজিকটা কী, কেননা আমি নিজেও জানি না সাদা কেন হয়েছে। তো যাই হোক, নতুনত্ব দেখলাম তাই কিন্তু তোমাদের সাথে এটা আমি শেয়ার করলাম যে সাদা রঙেরও কোয়াশ হয়। তো এখন দেখো যে মাছ ভাজাগুলো করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদম জল দেবো না, যেহেতু সিদ্ধ করাই বেশি সময় লাগবে না, একটুখানি ভাজা ভাজা করে নিবো আর একটুখানি ঢেকে রাখবো যাতে মাথাটা একটু নরম হয়। তারপরে পুরো মাথাটাকে আমি ভেঙে একদম পুরো একদম ভাজা ভাজা করে নেব। আর এদিকে কিন্তু আমার ভাতও অলমোস্ট হওয়ার পথে, আর ভাতটা একটু লাস্টেই করলাম, তাহলে বেশ গরম থাকবে, আর ঠান্ডা পড়ে গেছে যেহেতু এখন কিন্তু একটু গরম গরম খাবার খেতে বেশ ভালোই লাগে। তাহলে আজকের মতন ব্লগ ভিডিওটা আমি এখানে রাখছি। কেমন লাগলো অবশ্যই একটা মতামত করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবারও দেখা করবো। আর এটা হচ্ছে তরকারিটা যে করেছিলাম সেটা একদম ফাইনাল লুক, খেতে কিন্তু দারুণ হয়েছিল এটাও, তো সেটাও তোমাদের সাথে একটু লাস্ট একটুখানি দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।